এখন বাজে রাত 11টা, আর আমরা সবাই মিলে টোটো নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের ব্যারাকপুর স্টেশনের উদ্দেশ্যে। তোমরা তো সবাই জানো আজকে রাত দখল হবে মেয়েদের। তো এই প্রতিবাদটা অনেক আগে হওয়া দরকার ছিল, তাহলে হয়তো এরকম এত হতো না। শুধু এটাই বলবো যে দোষীদের যথাযথ বিচার চাই।
Justice for Tilottama, justice for Tilottama. এই সমাজটা আমরা গড়ি না, এই সমাজটা আমরা চাই না। গেছে, একটু পতাকা উত্তোলন হবে। তাই আপনারা সকলে শান্ত হন। আজ থেকে সংকল্প করুন এখান থেকে যে মা বোনেরা যেভাবে সুরক্ষিত থাকার জন্য আমাদের আর জি কর পর্যন্ত আবার পৌঁছাতে হবে। তিলোত্তমার বিচার চাই, শাস্তি চাই, ঠিক আছে?
আজকের ভিডিওটা কি বলে শুরু করব বুঝতে পারছি না। গুড নাইট দিয়েই শুরু করা উচিত, কারণ রাত 11টা 5 বাজে। আর এই মুহূর্তে আমি দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে রাত দখল করতে, প্রতিবাদী আন্দোলনে অংশগ্রহণ করতে। আর এখানে তুর্য আর তুর্যর পাপা দেখতেই পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, ওরা মানে শুয়ে পড়েছে, ঘুমায়নি। 11টা 5 বাজে। তো আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছে, মেজো মা যাচ্ছে, কাকিমা যাচ্ছে, আমার আরেক ননদ যাচ্ছে। তো আমরা এই কয়জন মিলে যাচ্ছি। আর আমাদের টোটো ঠিক করে দিয়েছি, টোটো আসছে এখন। তো ওরা এখন আমি তরুণকে বললাম যে ওকে ঘুম পাড়িয়ে দিতে, আর যদি শরীরটা খারাপ করে ওষুধ, থার্মোমিটার সমস্ত কিছু দিয়ে রেখেছি, বলেছি মাথার সামনে নিয়ে শুতে।
নারী প্রতিবাদী, সত্যি যেটা সেটাই, আমরা নারী প্রতিবাদী।
সত্যি কথা, দিয়ার শরীর খারাপ তাই দিয়া যায়নি, নাহলে সবাই আমরা যেতাম।
সবাই যাচ্ছি।
আমাদের বাড়িতে এই কয়জনই মহিলা, তাই তো। চলো বেরিয়ে পড়ি।
আমাদের ভাগনা বাবা যাবে লিখে দিয়ে ফোন করবে।
না।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লোপা কাকিমারা হেঁটে যাবে বুঝলে, ওই যে পঞ্চাননতলা সবাই একসাথে হেঁটে যাবে ওখান থেকে, নাহলে আমার সাথে যেত, হলে ওরা সবাই মিলে আমরা হেঁটে যাব। হ্যাঁ, অনেকেই যাচ্ছে আমাদের পাড়া থেকে এখান থেকে। চলো, যাওয়াটা খুব দরকার, আর এটা নিয়ে কথা বলাও আগে দরকার ছিল কিন্তু হয়নি। তো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর শুধু আমরাই না, যেতে যেতে দেখছি প্রচুর মহিলারা সব টোটো বুক করে হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। তো শুধু আমরাই না, আর এটা হওয়াটা খুব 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 প্রয়োজন ছিল। আর সবাই যে পুরো ওয়েস্ট বেঙ্গল যে একত্রিত হয়ে এটা যে করছে, এই পদক্ষেপটা অনেক আগে হওয়া দরকার ছিল। আর এই জিনিসটা বন্ধ হওয়া দরকার, আর যথাযথ বিচার হওয়া দরকার দোষীদের। একজন দোষী না, এখানে অনেকেই জড়িত আছে। তো আমি চাই এদের সবার বিচার হওয়া দরকার। যারা যারা এই নির্মম কাজে জড়িত তাদের সবার বিচার চাই আমরা। মেয়েরা চাইলে সমস্ত কিছু করতে পারে। আজকে রাত 11:30 12টার সময় দেখো কত মেয়ে একত্রিত হয়েছে, কত মেয়ে, সব মানে সব ঘরের মেয়েরাই যেন এখানে আমাদের ব্যারাকপুর স্টেশনে, আমাদের ব্যারাকপুর এলাকার প্রত্যেকটা এলাকায় হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় হচ্ছে, এমনকি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিছু কিছু জায়গায় হচ্ছে এই আন্দোলন, এই প্রতিবাদ। একটু বাদেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আজকের এই 2024-এ দাঁড়িয়ে আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, আদৌ কি মহিলারা স্বাধীন? আমার তো মনে হয় না মহিলারা স্বাধীন। একটা রাত্রিবেলা করে মেয়েরা আসলে তখন উল্টো মেয়েদের নামে দোষ চাপানো হয় যে ও রাত্রিবেলা আসছে কেন, এত রাতে একটা মেয়ে মানুষ আসছে কেন। তো এত রাতে যদি একটা ছেলে মানুষ একা বাড়ি ফিরতে পারে, কেন একটা মেয়ে মানুষ পারে না বাড়ি ফিরতে? তখন মেয়ে মানুষটার দোষ হয়ে যায়। তো এইসব কথাগুলো বন্ধ হওয়া উচিত।
ওইদিকে সব যাচ্ছে, দেখো দেখো।
আমরা প্রথমে যখন এসছিলাম তখন এত ভিড় ছিল না, দেখতেই পেয়েছিল তখন রাস্তাঘাট দেখা যাচ্ছিল। এখন কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না, জনজোয়ার বইছে। আস্তে আস্তে যত রাত বাড়ছে তত মহিলাদের সবার ভিড় বাড়ছে, শুধু মহিলারাও না, অনেক পুরুষরাও ছিল। তো প্রচুর প্রচুর লোকের সমাগম হয়েছে আমাদের ব্যারাকপুর স্টেশনে। সত্যি ব্যারাকপুর স্টেশনের এই রূপ, মানে এরকম ভিড় আর এরকম প্রতিবাদ আমি এর আগে কখনো দেখিনি।
এই জমায়েতে যারা এসেছেন তারা এখানটায় আপনারা থাকবেন। আমরা প্রোগ্রাম আছে, আপনারা দয়া করে এই অঞ্চলটাতেই আপনারা থাকুন। আমরা পুলিশের সাথে কথা বলেছি, কথা বলে আমরা এখানে এসেছি। আপনারা একটু ওইদিকটা এগিয়ে যান। এই রাত, এই রাত, এই রাত, এই রাত, এই রাত, এই রাত, রাতের পথ, রাতের পথ, রাতের পথ। We want justice. We want justice. We want justice. যারা এখনো দোষীরা, আমরা তীব্রভাবে নিন্দা করছি কেন তারা এখনো ধরা পড়েনি। অবিলম্বে আমরা গ্রেপ্তার দাবি করছি। দোষীদের গ্রেপ্তার, দোষীদের গ্রেপ্তার, দোষীদের। তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার খুনিদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই, তিলোত্তমার ঘাতকদের শাস্তি চাই। আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না, আর ঘুমিয়ে থাকছি না। We want, we want, we want justice for Tilottama, justice for Tilottama, justice for Tilottama.
এটা একেবারেই আমাদের নাগরিক সমাজে, আমাদের ব্যারাকপুর থেকে এসছে, ব্যারাকপুরের বাইরে থেকে এসছে। সব থেকে আনন্দের কথা, ব্যারাকপুরের যে আমাদের এখানে সৈনিকদের বাসস্থান আছে, সেই সৈনিকদের বউয়েরা এসেছেন। এটা একটা আপনারা হাততালি দিন। সৈনিকদের বউ, যারা যোদ্ধা, তারা দিনের বেলায় রাইফেল হাতে নিয়ে পথে যুদ্ধ করছেন, আর তাদের মায়েরা আমাদের
ওয়্যারলেস গেট ব্যারাকপুর থেকে এসেছি। সবার ডাকে আজকে আমি এসেছি এখানে। আমি একজন মা, আমার 6 বছরের একটি মেয়ে আছে। তো আমি তো এইসব ঘটনা শুনে এখন মা হিসেবে আমার বক্তব্য, কেন হচ্ছে এই রাজ্যে এরকম? আমরা তো মেয়ে হিসেবে আমাদের কি কোনো অস্তিত্ব নেই? আমরা রাস্তায় বেরোতে পারবো না। আজ থেকে যখন 10 বছর আগে, 10 কেন 10-15 বছর আগেও যখন আমরা রাস্তা থেকে আসতাম, আমরা নির্ভয়ে আসতাম। আমরা যখন রাত 12টার সময় এসেছি বাড়িতে, নির্ভয়ে এসেছি, কোনো ভয় ছিল না। একাও এসেছি, এমনও সিচুয়েশন গেছে, এমনও দিন গেছে যে একা এসেছি, রাত্রিবেলা এসেছি, ভোর 3টের সময় এসেছি নিজের কাজের জন্য। তো কোনো ভয় ছিল না আমাদের। কিন্তু এই সমস্ত সব দাদা দাদা বলুন, ভাই বলুন, কাকা জ্যাঠা সবাইদের কিন্তু পাশে পেয়েছি।
না রিক্সা চালক, না ট্যাক্সি চালক, না উবের ওলা, কোনো ট্রেনে না, মানে কোনো মায়েরা না বোনরা কোনো ট্রেনে বাসে কোনো কিছুতে ওরাই না।
We want justice.
একটা ঘোষণা, যতখানি পুরুষের তারও বেশি তোর। এই মেয়ে শোন, তুই আকাশের গায়ে গভীর রাতেও হেঁটে যাস খালি পায়ে। এ পাড়ায় ও পাড়ায় রাস্তার মোড় যতখানি পুরুষের তারও বেশি তোর। এই মেয়ে, এই রাস্তা তোর। এটা বাংলাদেশ থেকে লিখে পাঠিয়েছেন আজকের জন্য। আপনার নাম?
বেশি সময় নেব না, কারণ এই মুহূর্তে এই ডাক দেওয়ার পরেই আমি আমার যেটুকু মনে হয়েছে সেটুকু আমি লিখে এনেছি, সেটুকু তো আপনাদের সামনে বলছি। আমি হলাম নারী, তবে আর সইতে নারী। সেই সেদিন জন্ম নিলাম নারীর গর্ভে আমার উত্থান, তুমিও তারই ফসল। এই কথাটিই আসল। সৃষ্টি আমারই গর্ভে লুকায়ে, জননী আমি তোমারই। আমি নির্ভয়া বেঁধানো জনিতে আমার কিলিপ শেখানো তিলোত্তমা, আমি রক্তের দাগ, পেলভিক বোন ভেঙেছ বেবাক। বলো আর কত সইতে পারি, আর কত বলো কামদুনি হবে তাপসী মালিক আরো কি পড়াবে, কবে করবে এদেহ ছিন্ন ভিন্ন, লালসা তোমার আরো কি পুরাবে? বলো বলো আর কত, আর কত সইতে পারি? ছাড়িয়েছে আজ রক্তের সহ্যের সীমা, সার্থক হয়েছে এই পথে নামা, হবে ঠিকই সফল, নেব রাতের দখল। এই পথ, এই রাত, We want, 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 we want.
তুমি অনেক লজ্জা নিয়ে থাকবে, পুরুষদের থেকেও বেশি তুমি ঘরের মধ্যে থাকবে, তুমি আড়ালে থাকবে। আর তার পরিণতি হচ্ছে এই যে ঘটনা। এবার এই শিক্ষা প্রত্যেকটা ঘরে ঘরে আজও বেড়ে চলেছে। এই শিক্ষা কেন চলবে? এটা শুধু নারীদের নয়, এর আগের বছর আমরাও দেখেছি একটি ছেলে কিভাবে নির্যাতিত হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে। যেখানে মেয়েরা এই শিক্ষার জন্য তাদের ওপরে যে করা হচ্ছে, সেটা শুধু মলেস্ট, সেটা শুধু রেপ, সেটা শুধু মানে এই মলেস্টের উপর থেমে থাকছে না, সেটা খুন হচ্ছে, মারানো, মানে তাকে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে। হয়ে মুখ লুকিয়ে ঘর সাজানো নিপাত যাক, প্রলয় মশাল জ্বালিয়ে হাতে অলক্ষীরাই দেশ বাঁচাক। সমান সমান বলছো মুখে, যারা সমান অধিকার নিয়ে দাবি করছেন সেই সকল হত্যা করেছে, সেই রক্তমাখা হাতটি ভাঙুক, প্রতিবাদের জয় স্লোগান। মানুষরূপী রাক্ষসদের এবার তুমি ধ্বংস করো, মানুষরূপী রাক্ষসদের এবার তুমি ধ্বংস করো।
বন্ধু, আমি সবার আগে মিতা চক্রবর্তীকে আন্তরিক ভালোবাসা জানাই। আর আপনাদের সবাইকে শুধু একটা প্রশ্ন করব, আমরা নাকি 78 বছরের স্বাধীনতা কাল উদযাপন করতে চলেছি। বন্ধু, একবার ভাববেন না, সত্যি কি আমরা স্বাধীন? কাল
ডক্টর সৌরভ ভগত, আমাদের এখানকার ডাক্তারবাবু, উনি আরজিকরের সাথে যুক্ত, উনি তিলোত্তমার সাথে কাজ করেছেন। এই ডাক্তারবাবুকে আপনারা একটু দেখে রাখুন, চিনে রাখুন। এই কারণে রাত দিন সকাল যে কোনো সময় ওকে আপনারা পাবেন, প্রত্যেকের কাছে চলে যায়। ওর একটা সেটব্যাক হয়েছে, ও নিট পরীক্ষাটা দিতে পারেনি, আবার ওর পরীক্ষা হয়েছে, এখনো ভালো আছে, মনটা শান্তি হয়েছে। ডক্টর সৌরভ ভগত, আরজিকর থেকে ডক্টর সৌরভ ভগত জিন্দাবাদ, ডক্টর সৌরভ ভগত আরজিকরের জিন্দাবাদ, ডক্টর।
সই করবেন, পেনটা একটু শক্ত করে ধরবেন।
ডক্টর সৌরভ ভগতকে আমি এবার বলতে বলবো, উনি যতক্ষণ সময় নিয়ে উনি ওইখানকার ব্যাপারটা ভালো বলতে পারবেন, ওনাকে আমি বলবো।
আচ্ছা, এখানে কে সই করবে?
Without any
আসেন যখন সইটা করুন, তাহলে প্রমাণ হবে যে আমরা ছিলাম।
নমস্কার, আমি ডক্টর সৌরভ ভগত,
ভাইরা কে কে করবেন একটু করবেন।
আমি আরজিকরে ছিলাম 2021-এ। আপনাদের আজকে যে প্রিন্সিপালকে দেখতে পাচ্ছেন আর কি, উনি 2021-এ আরজিকরে আসার পর থেকে তাণ্ডব শুরু করেছেন। শোনা যাচ্ছে?
সবার কাছে আমি চাচ্ছি অন্তত এই কাজটা করে।
হ্যাঁ, আমি আরজিকরে ছিলাম 2021-22 সালে, যখন আমাদের এই প্রিন্সিপাল আজকে যাকে সবাই চিনতে পারছেন তিনি আসেন। তারপর থেকে উনি যা যা করেছেন অনেকগুলো। শোনা যাচ্ছে না? শুনতে পাচ্ছেন? আমি ডক্টর সৌরভ ভগত, আরজি করেছিলাম 2021 এবং 22 পাস আউট আর কি। 2021 সালে যখন, মানে আজকে যারা আপনারা টিভি দেখছেন, যাকে দেখতে পাচ্ছেন অনেক নাম হয়েছে হচ্ছে, অধ্যক্ষ, প্রিন্সিপাল, নাম বলবো না, নাম বলা আমার পক্ষে উচিত নয়।
নাম বলুন, নামটা বলুন, নাম বলুন, না না নামটা বলুন।
হ্যাঁ, কেন ফোন করছেন আপনি?
তো উনি 2021 সালে আসার পর থেকে যে কুকীর্তিগুলো করেছিলেন, তার মধ্যে আমরা 9 জন স্টুডেন্ট ছিলাম যাদের রেজিস্ট্রেশন আটকে দেওয়া হয়েছিল। পরে ক্ষমা শর্ত সাপেক্ষে রেজিস্ট্রেশন দেওয়া হয় 7 জনকে, এবং বাকি দুজনকে ক্ষমা না চাওয়ার জন্য এখন অব্দি এমবিবিএস সার্টিফিকেট প্রোভাইড করা হয়নি। ওনারা এখনো লড়াই করছেন, প্রত্যেকদিন টিভিতে আসছে বলছে। এখানে সমস্যাটা হচ্ছে
নামটা বলে দিন, কে বলেছে নাম বলুন।
যারা আপনারা সাপোর্ট করছেন ডাক্তারদের, এই সাপোর্টটা সরিয়ে নেবেন না, কারণ এই সাপোর্টটা সরিয়ে নিলে ভবিষ্যতে এই ঘটনা আবার রিপিট হবে। এই রিপিটেশনটা হতে দেবেন না। ডাক্তাররা আজকে সবাই হয়তো ওনার বিরুদ্ধে কথা বলতে ভয় পাচ্ছেন, এটা খুবই স্বাভাবিক।
আচ্ছা, আপনারা কি বলতে চাইছেন?
নাম বলুন, নাম বলুন, নামটা বলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অধ্যক্ষ সন্দীপ ঘোষ, যাকে আজকে অনেকেই ডাক্তার বলছেন না, উনি 2021-22-এ যা যা করেছে তার কীর্তিকলাপ আজকে গোটা বাংলা জানে। 2021 সালে 22 সালের যে ইন্টার্নশিপের ব্যাচ, সেখানে ওনার বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য 9 জনকে কনভোকেশন দেওয়া হয়নি, শপথ বাক্য পাঠ করতে দেওয়া হয়নি। তার মধ্যে আমি একজন। এই 9 জনের মধ্যে দুজন এখনো আছে যারা ক্ষমা না চাওয়ার জন্য এমবিবিএস উত্তীর্ণ সার্টিফিকেট পায়নি, তারা এখনো পায়নি। তারা প্রত্যেকদিন টিভিতে আসছে, বলছে, সবাই তার জন্য লড়াই করেছে, কিন্তু এখনো পায়নি।
আপনারা যদি তাদের পাশে থাকেন হয়তো তারা পাবে, আপনাদের সাপোর্ট সরে গেলে হয়তো এই ঘটনা আবার রিপিট হতে পারে। তাই জন্য আমি একটাই কথা বলবো, ডাক্তার ফ্র্যাটার্নিটির জন্য সাধারণ মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে শেষ অবধি। এই ঘটনার যেন রিপিটেশন না হয়, দোষীদের তাড়াতাড়ি ধরা হয় এবং ক্যাপিটাল পানিশমেন্ট করা হয়। এই ব্যাপারে আপনাদেরকে থাকতে হবে, শুধু ডাক্তাররা একা পারবে না, কারণ ডাক্তারদের অনেক বাধ্যবাধকতা দিয়ে নয় বা এটা চিৎকার করার জায়গা নয়। এটা আজকের জমায়েত যার জন্য আপনারা তার হয়ে আন্দোলন করুন, যাতে বাকিরা যারা ন্যায় পায়নি তারা ঠিক আছে, কিন্তু এখন যার দরকার ন্যায় উনি যেন ন্যায় পান, তার জন্য একটু আপনারা আন্দোলন করুন, হেরে যাবেন না, শেষ অবধি লড়াই করুন।
আচ্ছা, আপনারা কি কিছু বলতে চাইছেন? আচ্ছা, আমাদের এখানে আরজিকর থেকে আরেকজন ডাক্তারবাবু এসেছেন, আমি তাকে কিছু বলার জন্য বলছি। ডাক্তারবাবু না
ডাক্তার না হলেও আমরা জানি একটা নির্মম অত্যাচার হয়েছে। এই অত্যাচারের প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই। যদি প্রতিবাদে বিচার না পাই পদত্যাগ করুন। আমরা পদত্যাগ চাই যেই সেই পদের মর্যাদা দিতে না পারে। সন্দীপ ঘোষ পদত্যাগ চাই। যারা জড়িত সরকারি মেশিনারিতে সবার পদত্যাগ চাই। সবাই আওয়াজ তুলুন। ডাক্তার হতে হবে না, স্বাস্থ্যকর্মী হতে হবে না, একজন মানুষের ওপর মানুষের অত্যাচার। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর না ঢুকতে পারে, আমরা কি এটা আওয়াজ তুলতে পারি? হয়েছে, আমার শিউরে উঠছে গা। আমি সঙ্গে সঙ্গে, আমার একটা মেয়ে আছে, আমি সঙ্গে সঙ্গে মেয়েকে করেছি, মেয়ে থাকে হোস্টেলে।
আমরা আতঙ্কে আছি, আমরা মায়েরা কোথায় যাব? প্রত্যেক দিন আমরা মায়েরা কোথায় যাব? ওই মেয়েটিকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এর যেন কোন রকম দোষীরা কোন রকম না ছাড়া পায়। কিন্তু আমাদের যে এই যে লেট হচ্ছে, আরো 7 দিন, আরো 7 দিন, এইটা কিন্তু আমাদের করলে চলবে না। সমস্ত প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে। আপনারা যারা ভাবছেন বাইরে বসে যারা চিৎকার করছে we want justice, তারা কিন্তু সবাই সবাই justice চাইছে না। এটা আপনাদের আইওয়াশ করা হচ্ছে, এটাও আপনাদের বলে দিচ্ছি। যারা যারা বাইরে বসে আছে তারা কিন্তু অনেকেই justice চাইছে না, কিন্তু আমাদের ভেতর আমরা সাধারণ মানুষ যারা justice চাইছি তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, ওরা পুলিশ দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে। আর ওরা ভেতরে বলছে we want justice, কিন্তু আদতেও কিন্তু তারা justice চাইছে না। তারা কিন্তু এই সন্দীপ ঘোষের লোক। আমাদের গিয়ে ওইখানে হত্যা দিয়ে পড়ে থাকতে হবে, আরজি করে সবাইকে যেতে হবে, আরজি করে গিয়ে আমরা হত্যা দিয়ে পড়ে থাকবো। আপনারা প্রতিবাদ বন্ধ করবেন না। আমি ছিলাম সারা রাত, কালকে আমি দেখেছি ওইখানে কি হচ্ছে। শুধুই না, আমার মতন অনেক মায়েরা তাদের মেয়েদেরকে নার্সিং ডাক্তারি পড়াচ্ছে, আমিও আমার দুই মেয়েকে পড়াচ্ছি, তারা নাইট করছে, যেন তারা শান্তিতে, আমরা যেন শান্তিতে থাকতে পারি এবং তারা যেন নিরাপদে নাইট করতে পারে, সব ডিউটি করতে পারে, পড়াশোনা করতে পারে এবং পরে চাকরিও করতে পারে। এটা সকলের কাছে আমার আবেদন, এদের শাস্তি চাই।
সমাজ গড়ি, শিক্ষক শিক্ষিকারা, বিশ্বাস করুন এই সমাজটা আমরা গড়ি না, এই সমাজটা আমরা গড়ি না, এই সমাজটা আমরা চাই না। আজকে একজন দিদি বললেন যে কথায় কথায় আমাদের শুনতে হয় ওই তো পোশাকের সিঁড়ি। আজকে এইটা আমাদের বাচ্চাদের মতো, বিশ্বাস করুন, আজকে আন্দোলনের পর কালকে যদি আপনারা ভাবেন যাদের ফরওয়ার্ড মাইন্ড তারা একদম শুধরে দেবে, শুধরাবে না, শুধরাবে না। এইটা বাচ্চা বয়স থেকে বোঝাতে হয় যে শাড়ি পরে আছে সে সমান যোগ্য, সম্মানের যোগ্য, যে স্কার্ট পরে আছে সে সমান সম্মানের যোগ্য, যে পরে আছে সে সমান সম্মানের যোগ্য।
একদম একদম ঠিক বলেছেন, এটা নিয়ে খুব কালচার হয়। ঠিক ঠিক ঠিক,
আজকে আমি ট্যাটু করে আছি মানে, আমি হাতে ট্যাটু করেছি মানে আমি এখানে অ্যাভেলেবল লিখিনি, আমার মাথায়
হ্যাঁ ঠিক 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 ঠিক।
নেই। আমি অ্যাভেলেবল ফর অল নই। I am sorry to say, এই সমাজটা আমরা গড়ি না। কালকে থেকে যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে বলুন যে বাবা মা, তো আমি শাড়ি পরলাম আমাকে সম্মান দেবে, প্যান্ট পরলেও আমাকে সম্মান দেবে,
একদম। ঠিক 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 ঠিক।
নির্যাতিতার বিচার চাই। দুরাচারে রাজভবনে মা বোন বলছে বাঁচতে চাই, সবাই রয়েছে গর্জে ওঠার জোরসে বলো বিচার চাই। মহান শাসকের দৃষ্টিকোণ, সকালবেলায় পদত্যাগ আর বিকেল বেলায় প্রমোশন, এই নৈরাজ্য মানছি না, মানব না। নরখাদকের অভয়ারণ্য এই নৈরাজ্য মানছি না, মানব না। রক্ষক আর ভক্ষক তাই প্রশাসনে ভরসা নাই, সমস্যারে জোরছে বলো নির্যাতিতার বিচার চাই। মুছে ফেলতে বিভীষিকা জ্বালাও নারী বন্যিশিকা, এই বিদ্রোহ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
লজ্জা শরম থাকে যদি মুখ্যমন্ত্রী ছাড়ো গদি, শাসক তোমার লজ্জা নাই।
লজ্জা নাই, লজ্জা নাই।
মা বোনেদের বাঁচাতে মান হোক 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 অভিযান, হোক অভিযান, হোক অভিযান।
সন্দীপ ঘোষের লাইসেন্স বাতিল করা হোক, পুলিশের নিয়োগ বন্ধ করা হোক। গেছে, একটু পতাকা উত্তোলন হবে, তাই আপনারা সকলে শান্ত হন। আজ থেকে সংকল্প করুন এখান থেকে যে মা বোনেরা যেভাবে সুরক্ষিত থাকার জন্য আমাদের আর জি কর পর্যন্ত আবার পৌঁছাতে হবে। তিলোত্তমার বিচার চাই, শাস্তি চাই। ঠিক আছে, তো আপনারা বলুন, we want justice, we want justice, we want justice. Thank you. সকলে আজ থেকে সংকল্প করুন। আমি কিছু কথা, অনেক টাকা খরচা করে লাইট দিয়ে, তারপরে আপনাদের পকেটের টাকাগুলো নিয়ে গিয়ে বড় লোক হয়ে আবার ওই দুর্গাপুজোর মণ্ডপের পেছনে মদ খেয়ে সেটা দেখে আবার এখানে আসবে। এইটা বন্ধ হওয়া দরকার। এক নম্বর, কি করে দাঁড়ান, কি করে justice পাবো? First point, we boycott Durga Puja in West Bengal and in a major way unless we get a justice for this girl, for all the girls and for all the doctors. Number one, এক মিনিট দাঁড়ান, বলুন। সেকেন্ড, আজকে আর জি কর, কালকে নীলরতন, প্লিজ।
ও দিদি, ও দিদি, আপনি সরুন, আপনি সরুন, আপনি কি justice? আপনি লোককে বলতে দিচ্ছেন না, আপনি justice চান, নাটক করছেন ওখানে।
হচ্ছে
ও দিদি, আপনি সরে যান, আপনি সরুন, মানুষকে বলতে দিন, আপনি সরুন।
কালো কালো রং করে সিল করে দিন। No doctors are allowed inside. All the patients should be taken to other hospital till the justice is done. RG Kar seal করুন, seal করুন,
RG Kar seal করুন,
And one more thing.
স্বাধীনভাবে বাস করি। সেকেন্ড আমি বাধ্য হয়ে গেছি করে রেখেছে। এইটা প্রথমে ক্ল্যারিফাই করতে চাই। যত সরকারি কর্মচারী ডাক্তার আছে, বলুন, পুরুষ চিকিৎসা বলুন, কারোর জন্য হতে পারে, সে দোষী যেই হোক, লোক হোক,
পড়ে যাবে তার কোনো ঠিক নেই।
তার শাস্তি হয়। We want justice. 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 Thank you.
তো এখন বাজে রাত 1টা, এখনই আমরা বাড়ি চলে যাব। যেই টোটোতে এসেছিলাম তো ওকেই আবার ফোন করেছি, ওই আবার আমাদের সবাইকে নিয়ে যাবে। তো এক এক করে আমরা একটু হাঁটতে থাকছি, কারণ এখনও প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখনও আসছে, সারা রাত ধরে হবে প্রতিবাদ। তো সূর্য শরীরটা ভালো না, ওই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। 1টা বাজে, এখনই আমরা চলে যাবো সবাই মিলে। তো বললো একটু এগিয়ে আসতে, মানে দাদা বৌদিটা ছাড়িয়ে এগিয়ে আসতে, কারণ রাস্তা ভীষণ জ্যাম। তো দেখো এখনও কাতারে কাতারে মহিলারা কিন্তু আসছে, অনেক লোকই আসছে, মহিলা পুরুষ নির্বিশেষে, হিন্দু মুসলিম সমস্ত ধর্ম নির্বিশেষে সবাই আসছে। তো এই প্রতিবাদটা ভীষণ ভীষণ প্রয়োজন, আমাদের অনেক আগে করা উচিত ছিল, তাহলে হয়তো এটা বন্ধ হতো, এটা এত হতো না আমাদের। তো যাই হোক, এই আন্দোলনটা চলুক আর যথাযথ দোষীদের শাস্তি চাই। We want justice.